আজকে আপনাদেরকে সরাসরি আমাদের খেতে নিয়ে আসছি। আমরা যে ক্ষেত থেকে আপনাদেরকে চারা দেই, আমরা কেমন কোয়ালিটির চারা দেই সেটা আজকে আপনাদেরকে দেখাবো। অনেকেই বলছেন যে যশোরের লতিরাজে লতি কম হয়, সেজন্য আজকে আপনাদেরকে আমরা সরাসরি খেতে নিয়ে আসছি। এই যে দেখুন ভাই, আমাদের যশোরের লতিরাজ কচু, এটা হচ্ছে আমাদের মাতৃগাছ। এই যে দেখুন মাতৃগাছের অবস্থা দেখুন, কতগুলো লতি হয়েছে। এই একটা গাছ দেখুন, এই গাছ থেকে চারিদিকে কতগুলো লতি ছড়িয়ে আছে। এই যে দেখুন, শুধু এই গাছটাই না, প্রতিটা গাছে এরকমের অসংখ্য লতি। এবং আপনাদেরকে আমরা যে চারাগুলো দিয়ে থাকি এই মাতৃগাছেরই চারা। এই যে দেখুন, এই যে চারা, এবং এই চারা থেকে এই যে দেখুন চারা থেকেও লতি হয়ে গেছে। এরকম কোয়ালিটি সম্পন্ন চারা আপনাদেরকে দিয়ে থাকি, যে চারাগুলো আপনারা যদি রোপণ করেন আপনারা পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই অবশ্যই আপনারা ফলন পাবেন। আমাদের শুধুই একটা দুইটা গাছ না, প্রতিটা গাছে এরকমের অসংখ্য লতি। এই যে দেখুন, এই গাছটায় কয়টা লতি, এর এই পাশটা একটা লতি বের হয়েছে, এখান থেকে আরেকটা লতি, এখান থেকে দেখুন মাটির নিচ থেকে তিনটা লতি বের হয়েছে, এই পাশটা আরেকটা লতি। এই যে দেখুন এই পাশে আরও কয়েকটা লতি, এই একটা মাটির থেকে বের হয়েছে, এই যে দেখুন আরেকটা, এই যে আরেকটা, এই যে একটা, মানে দশ থেকে বারোটা লতি বের হচ্ছে একটা গাছ থেকেই। শুধু এই গাছটাই নয়, আমাদের প্রতিটা প্রতিটা গাছে একই রকম ফলন। এই যে দেখুন এই গাছটায় কয় কতগুলো লতি বের হয়েছে, এই একটা লতি বের হয়েছে, এই একটা, এই একটা, এই একটা, তারপরে এই একটা। এই যে দেখুন এই গাছটায় কতগুলো লতি, চারদিক থেকে শুধু লতি আর লতি। এটাই হচ্ছে ভাই যশোরের লতিরাজ। আমরা কথা নাই, আমরা আপনাদেরকে প্রমাণ সহ দেখাই যে যশোরের লতিরাজ কেন আপনারা লাগাবেন এবং এটা এত বেশি ফলন যে অন্য কোনো লতিতে এরকম ফলন আপনারা পাবেন না। আপনারা আমাদের প্রতিটা গাছ থেকেই দেখবেন যে এরকমের ফলন। এই যে দেখুন প্রতিটা গাছেই অসংখ্য লতি। এই যে দেখুন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে লতি, শুধু লতি আর লতি। এই যে দেখুন, এটাই হচ্ছে ভাই যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। আমাদের কোনো একটা গাছও বাদ নেই। এই যে দেখুন ছোট্ট একটা গাছ, এর থেকে দেখুন এই যে তিনটা লতি বের হয়েছে, এ একটা, একটা, একটা। এরকমের মাতৃগাছ থেকে যে লতিগুলো বের হয় সেই লতিগুলো আমরা না কেটে আপনাদের জন্য আমরা এরকম চারা তৈরি করি, যে চারাগুলো যদি আপনারা লাগান আপনারা পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে আপনারা ফলন পাবেন। এজন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে চারা আপনারা যে জায়গা থেকেই নেন আপনারা বিশ্বস্ত জায়গা থেকে চারা নেবেন, যেন চারার কোয়ালিটিগুলো ভালো হয়। এর দিকে আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। এই যে দেখুন আমাদের প্রতিটা গাছে অসংখ্য লতি, অসংখ্য। এই যে দেখুন লতির পরিমাণ কি, আমাদের একটা দুইটা গাছ না, প্রতিটা গাছে আমাদের এরকম ফলন আসছে। এই যে দেখুন, এজন্য যারা যশোরের লতিরাজ চাষ করতে চান অবশ্যই আপনারা নিঃসন্দেহে যশোরের লতিরাজটা লতির জন্য চাষ করতে পারেন, কারণ লতির মধ্যে যতগুলো কচু আছে তার মধ্যে যশোরের লতিরাজটা হচ্ছে বেস্ট, সব থেকে ভালো। এর থেকে ভালো লতির জন্য কোনো কচুই পাবেন না আপনারা। এই যে দেখুন, আপনাদের আপনাদেরকে আজকে শুধু আমি লতিগুলো দেখাতে আসছি যে কেন আপনারা যশোরের লতিরাজটা চাষ করবেন। আমার এই জমিটা জমিটায় ঘাস হয়ে গিয়েছে, ঘাসটা নিড়াইতে হবে। এখন ধান কাটার সময় চলতেছে, যার কারণে লেবার পাওয়া যাচ্ছে না, এর জন্য আমাদের জমিতে ঘাস হয়ে গেছে। এই যে দেখুন প্রতিটা গাছেই অসংখ্য লতি। এই যে দেখুন এই গাছটায় কি পরিমাণ লতি আসছে। এই যে ছোট্ট একটা গাছ, এর থেকে দেখুন কতগুলো লতি আসছে। এই যে দেখুন মাতৃ গাছের চারদিক থেকে প্রতিটা গাছ থেকে সাতটা আটটা দশটা বারোটা পর্যন্ত লতি বের হয়েছে। এই যে দেখুন, আর এই লতি যদি এখন আপনারা চাষ করতে চান তো অবশ্যই করতে পারেন, কারণ এখনই মৌসুম শুরু। এখন যদি লতি চাষ করেন, এই লতিটা আপনি এক বছর রাখতে পারবেন এবং আপনাকে এক বছর ফলন দেবে। এজন্য এখনই লতি চাষের সব থেকে হলো পারফেক্ট সময়। তাই যারা লতি চাষ করার জন্য চিন্তাভাবনা করছেন, চিন্তাভাবনা না করে আপনারা যশোরের লতিরাজ চাষ করতে পারেন। এই যে দেখুন আমার প্রতিটা গাছেই অসংখ্য লতি। এটা আমাদের কোনো ইনা, আল্লাহ পাক এই যশোরের এই যাত্রার মধ্যে এরকম নিয়ামত রেখেছে, আর সেটাই আপনাদেরকে বলে থাকি আমরা। আসলে আমাদের কোনো হাত নেই, এটা আল্লাহই দেবে। যেহেতু আমার খেতে হয়েছে, অবশ্যই আপনার খেতেও হবে। এই যে দেখুন আজকে আপনাদেরকে লতি দেখানোর জন্য নিয়ে আসছি, কারণ অনেক ভাই কমেন্ট করছে, ভাই আপনারা শুধু চারার বিজ্ঞাপন দেন, আপনাদের ক্ষেত দেখান না। আপনাদেরকে আজকে আমরা খেতে নিয়ে আসছি। এই যে দেখুন আমাদের প্রোডাক্ট, কি পরিমাণ প্রোডাকশন লতির। এই যে দেখুন শুধু লতি আর লতি। এই যে দেখুন আমার জমিটা একটু অপরিষ্কার, কারণ লেবার পাচ্ছি না, যার কারণে অপরিষ্কার রয়েছে। এই যে দেখুন শুধু লতি, এক একটা গাছ থেকে আটটা দশটা পর্যন্ত লতি আছে। এই যে দেখুন। তাই যারা এখন লতি চাষ করতে যাচ্ছেন এবং লতি সম্পর্কে যদি কোনো পরামর্শ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যদি কারো চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এরকমের মাতৃগাছ থেকে আপনাদেরকে মানসম্মত আমরা চারা দেওয়ার চেষ্টা করব এবং আমরা যেটা দিয়ে থাকি, কারণ কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আর কৃষক যদি মরে যায় তাহলে দেশের অর্থনীতিও থমকে যাবে। এজন্য আমরা চাই যে যারা অনেক স্বপ্ন নিয়ে লতি ক্ষেত করতে চান তারা যাতে না ঠকেন, সেজন্য আমরা মানসম্মত চারাগুলোই দেই, যে চারাগুলো লাগালে কৃষক মরবে না, কৃষক উপকৃত হবে, এরকমের চারাই আমরা শুধু দেই। আমরা শুধু চারার ব্যবসাই করি না, আমরা যাতে কৃষক কখনো না ঠকে আমরা সেদিকে লক্ষ্য রাখি, কারণ আমাদের এটা একদিনের ব্যবসা না। এই যে দেখুন অসংখ্য লতি প্রতিটা গাছেই, দেখুন এই যে প্রতিটা গাছেই লতি আছে, এমন কোনো গাছ নেই যে গাছে লতি নেই। তবে যারা এখনও বিভ্রান্তির মধ্যে আছেন কোন জাতটা চাষ করবেন, আমি আপনাদের বলবো যশোরের লতি গাছটাই হচ্ছে বেস্ট লতির মধ্যে। এই যে দেখুন কত সুন্দর প্রোডাকশন আসছে। অবশ্যই আপনার ক্ষেতেও এরকম প্রোডাকশন হবে যদি আপনি নিয়ম মাফিক শুরু থেকে পরিচর্যা করেন, যে যে সার ব্যবহার করতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, এগুলো যদি আপনি ব্যবহার করেন অবশ্যই আপনারও এরকমই সুন্দর প্রোডাকশন আসবে। এই যে হচ্ছে আমার লতি ক্ষেত, এই যে দেখুন আমার এইখানে পাঁচ বিঘে জমি আছে। পাঁচ বিঘে জমিতে আমি এখানে লতি করছি। এখান থেকে শুরু করে ও যে ওইদিকে দেখা যাচ্ছে পুরাটাই আমি লতি করছি এবছর। আমি এখান থেকে প্রতি সপ্তাহে প্রায় পঁচিশ থেকে তিরিশ মন, এখান থেকে পাঁচ থেকে ছয় বিঘে ছয় বিঘা জমি আছে আমার, এর থেকে পঁচিশ থেকে তিরিশ মন লতি আমি সংগ্রহ করি এখান থেকে প্রতি সপ্তাহে। আমি গত শুক্রবারে লতি কাটছি, আজকে হচ্ছে রবিবার। দেখুন আবার এটা মনে হচ্ছে তিন চার দিন পরে এখান থেকে লতি সংগ্রহ করা যাবে এবং এক থেকে এক গাছ থেকে পাঁচ থেকে ছয়টি লতি ইনশাল্লাহ আমি সংগ্রহ করতে পারবো। এই যে দেখুন লতির প্রোডাকশন।